আজকে দু হাজার বাইশ থেকে উত্তীর্ণদের ইংলিশ মিডিয়াম ইন্টারভিউ ছিল আমাদের সামনে একটা দিদি ইন্টারভিউ দিয়ে বা বাইরে বেরিয়ে এলেন দিদি আপনার নামটা আচ্ছা আপনি ডকুমেন্ট ভেরিফিকেশানের টেবিল থেকে আপনার কিভাবে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েছে একটু বলবেন কাজ ডকুমেন্ট ভেরিফিকেশনের প্রসেসটা বেশ স্মুথই ছিল ওখানে শুধু ওনারাজ সব প্রপার ইনফরমেশানগুলো ঠিকঠাক পুট করেছে কিনা সেটা চেক করলেন যেমন এইচএসের মার্কস মাধ্যমিকের মার্কস কলেজের মার্কস পার্সেন্টেজগুলো ঠিক আছে কিনা সব ধরনই চেক করেছে ডিএলএডের মার্কস সব কিছু ধরো চেকআপের পর স্লিপ দেওয়া হলো ভেরিফাইড স্লিপ সেটা নিয়ে ইন্টারভিউ করে ডকুমেন্ট ভেরিফিকেশন টেবিলে কতজন ছিল দিদি দুজন ছিল আচ্ছা মানে তারপরে যখন স্লিপ নিয়ে নিলেন নিয়ে ইন্টারভিউ রুমে গেলেন যে ইন্টারভিউ রুমে ঢোকার সময় আপনাকে মানে কীভাবে প্রথম কোয়েশ্চেন কী করা হয়েছিল প্রথম কোয়েশ্চেন ছিল ডিরেক্টলি গো টু দ্য ডেমো অন ফ্রি পজিশন কিন্তু তারপর আবার আরেকজন স্যার ছিলেন উনি বলেন বিফোর দ্যাট গিভ মি দ্য সেলফ ইন্ট্রোডাকশন আচ্ছা আপনাকে কী কী কোয়েশ্চেন করা হয়েছিল ইন্টারভিউ টেবিলে একটু বলতে হবে সেরকম কিছু কোয়েশ্চেন বেসড অন ডিমোর উপরেই অনেক কিছু কোয়েশ্চেন করেছিলেন যেমন প্রিপোজিশন কীভাবে কেন পড়াচ্ছে এটা অন কেন ওভার কেন নয় প্রিপোজিশনের আগে নাউন না নাউনের পরে প্রিপোজিশন করাবেন এইগুলো আমার কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল তো সেটা আমি আমার টিচিং স্কিলে কীভাবে ইউজ করবো সেটা জানতে চেয়েছেন ম্যাথসের কিছু কোয়েশ্চেন ছিল বাংলার ক্ষেত্রে অভিনয়ের ভূমিকা কি অভিনয় করে কীভাবে পড়া হয় সেটাও জানতে ভাই হ্যাঁ

ঠিক আছে দিদি আর কারোর যদি কোনো প্রশ্ন আছে না ঠিক ধন্যবাদ আপনাকে আপনার দিন মানে আগামী দিন শুভ হোক ধন্যবাদ